নমস্কার। পোস্ট এডিটের আজকে আমাদের যে এই বিশেষ এপিসোড, এই বিশেষ এপিসোডে আমার সঙ্গে যে মানুষটা আছেন তার কোনো পরিচয় করিয়ে দিতে লাগে না, কারণ আমার যখন সাংবাদিকতা শুরু, তারও আগে যখন আমি স্কুলে কলেজে পড়েছি, সেই সময় থেকে আমরা তার গান, তার অ্যালবাম, তার ক্যাসেট, তখন তো ক্যাসেট ছিল, আমরা সবসময় গিয়ে কিনতাম, কিনে বারবার শুনতাম। তখন ওই আপনারা জানেন যারা আজকে দেখছেন যে ক্যাসেটের ফিতে ছিঁড়ে যাওয়ার একটা ব্যাপার ছিল, ছিঁড়ে গেলে ক্যাসেট রিপিটেড ভাবে আমাদের কিনতে হতো। আমার আজকের অতিথি রূপঙ্কর বাগচী। রূপঙ্কর দার গান জীবনের তিরিশ বছর এবং তিরিশ বছরের অনুষ্ঠানটা হতে চলেছে আঠেরো তারিখে। আঠেরো তারিখ ইংরাজির ডেট, বাংলা ডেট পয়লা শ্রাবণ। আর রূপঙ্করদার নাম মনে এলেই প্রথমেই আমার যে গানটা মাথায় আসে, আজ শ্রাবণের বাতাস বুকে, সেই শ্রাবণের কানেকশনে পয়লা শ্রাবণে তোমার প্রোগ্রাম। তিরিশটা বছর মানে কত বদল হয়ে গেল, সেই ফিতে কেটে যাওয়া ক্যাসেট থেকে সবকিছু গিয়ে একদম ডিজিটাল মিডিয়ামে তোমাদের গান।
হুম, একদম একদম।
এই বদলটা তুমি কিভাবে দেখো, আর তিরিশ বছরে দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে?
বদলটা আহ, দেখো, সমস্ত কিছু পরিবর্তনেরই তার একটা প্রোজ আর কনস আছে আর কি, মানে ভালো দিক আছে, খারাপ দিক আছে। আমাদের, আমি যখন গান বাজনা শুরু করেছিলাম সে সময় যে ধরনের পরিস্থিতিতে গান বাজনা হতো সেটা অনেকটা সময় সাপেক্ষ ছিল, সেটা অনেক সময় নিয়ে কাজ হতো, অনেক বেশি ইনভলভমেন্টও সেই অর্থে বলবো অনেক বেশি ইনভলভমেন্ট ছিল, অনেক বেশি ইনভলভমেন্টে অনেক কম কাজ প্রডিউস হতো। এখন অনেক কম ইনভলভমেন্টে অনেক বেশি কাজ প্রডিউস হচ্ছে। তার কারণ হচ্ছে এখন অনেক কিছু আমাদের হাতের কাছে এসে গেছে, মানে আমরা খুব টেকনিক্যালি অনেক বেশি সাউন্ড হয়ে গেছি। সেই জায়গায় এখন আমরা অনেক কম সহজে অনেক একটা গান তৈরি করে ফেলতে পারছি, একটা কম্পোজিশন। আজকেই আমার এক বন্ধু আমায় বলছিলেন যে একটা খুব বিচ্ছিরি বাজে সুর এআই কে দিয়ে দিলে সে একটা দারুণ অ্যারেঞ্জমেন্ট করে তোমাকে পৌঁছে দেবে এবং চারটে অপশন তোমাকে দিয়ে দেবে, সে অপশন গুলোর মধ্যে তুমি বেছে নাও কোন অপশনটা তুমি রাখবে।
হ্যাঁ হ্যাঁ
শুধু ভয়েসটা বাদ চলে যাবে, সেই ভয়েসটাকে বাদ দিতে হবে, নাহলে কপিরাইট ইস্যু হবে। ভয়েসটা বাদ দিয়ে যে গাইবে তিনি গেয়ে দিতে পারবেন, কিন্তু অ্যারেঞ্জমেন্টটা থাকবে। এবং সেটা এবার এটা ভালো না খারাপ এ নিয়ে অনেক মত পার্থক্য থাকবে, অনেক অনেক কিছু মতবিরোধ থাকবে।
হুম
আমি এটা সাপোর্টে খুব একটা নই, কিন্তু ঘটনা যদি হয় এরম এরম যদি ঘটনা আসে তাহলে সেটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, আমাদেরকে তার সাথে কোপ আপ করে নিয়ে আমাদেরকে এগোতে হবে, কারণ আমাদের তো বেঁচে থাকতে হবে।
একদম।
সার্ভাইভাল ফর the fittest, এটা তো একটা খুব একটা ইম্পর্টেন্ট কথা ডারউইন বলে গেছেন এবং সেটা সব ক্ষেত্রেই প্রযোজ্য। আমাদের সার্ভাইভ করতে গেলে সময়ের সাথে আমাদেরকে মিলিয়ে নিয়ে চলতে হবে। এখন কোনটা ভালো কোনটা খারাপ কি হয়েছে, বদল হবেই, বদল আরো বদলে যাবে। হয়তো একটা সময় অ্যানালগ চলে আসবে আবার, মেবি, আমি জানি না, হবে তো হবে।
হতে পারে। সমস্ত অ্যানালগ সিস্টেমের কাজ শুরু হলো, স্টুডিও রেকর্ডিং সমস্ত সবাই অ্যানালগে, ফিতেতে আবার গান রেকর্ড শুরু হলো। হ্যাঁ, যেমন একটা সময় ইন্ডিয়ান মিউজিকে, এখানে খুব বেশি, বিদেশে নয়, বিদেশে কোনোদিনই হয়নি, এখানে বিদেশ একটা সময় ছিল যে অক্টাপ্যাডের খুব ব্যবহার শুরু হয়েছিল। তো অক্টাপ্যাড তো আর এখন কেউ ব্যবহার করছে না, এখন আবার ড্রাম কিটে ফিরে গেছে। ড্রাম কিটটা কি? তো বেস ইনস্ট্রুমেন্ট, একটা রিদম ইনস্ট্রুমেন্টের একটা বেস ইনস্ট্রুমেন্ট, সে বেসেই তো ফিরে গেছে। তো যখন সেটা ফিরে গেছে তাহলে আবার আমার মনে হয় এইগুলো একটা সময় অ্যানালগে ফিরে যাবে হয়তো। তো বদল আসবে, সেই বদলটাকে নিয়ে এগিয়ে চলাটাই হচ্ছে জীবন।
কিন্তু কোনো একটা জায়গায় রূপঙ্কর দা এই ভালো লাগাটা কি কাজ করে যে আমরা তো দেখি অনেক কিছু আসে, আমরা সেই সময় ঝাঁপিয়ে পড়ি তার দিকে, মানে তখন আমরা সব যা যা আমরা শুনে বড় হয়েছিলাম সেগুলোকে সরিয়ে রেখে সেই নতুন কিছু শুনতে থাকি। তারপরে যখন দেখা যায় যে একজন রূপঙ্কর বাগচির তিরিশ বছরের গান জীবন, লোপামুদ্রা মিত্রর গান জীবনের কিছু বছর পূর্তি যখন হয়, তখন মানুষ আগে যা জিজ্ঞাসা করেন যে কোথায় টিকিট পাবো, আগে তারা ভিড় করেন, তারপর দেখা যায় যে বাবা টিকিট সব শেষ হয়ে গেল, একে তাকে ফোন, এটা এখনো আছে।
হুম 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 হুম
এইটায় কোনো একটা জায়গায় তখন কি মনে হয় যে তাহলে আমাদের গান বাজনার জায়গাটা সেই একই আছে?
না, একই তো নেই, একই কি করে থাকবে?
তোমার গান শোনবার জন্য লোকে তো পাগলের মতো টিকিটটা খোঁজেন, সেইটা
হ্যাঁ, পাগলের মতো টিকিটটা খোঁজে, কিন্তু এখন লোকের আহ, মানুষের আহ কি বলবো, অনেক অপশন এসে গেছে। মানে আমি অনেক অ্যাভেলেবেল, আমি আগে এত অ্যাভেলেবেল ছিলাম না, আমাকে যখন তখন শোনা যেত না, আমাকে যখন তখন আমাকে দেখতে পাওয়া যেত না, যখন তখন আমাকে আমাকে শুনতে হলে আমার ক্যাসেট কিনতে হতো, আর সেটার দাম ছিল পঁয়তাল্লিশ টাকা, একটা সময় ছিল পঁচিশ টাকা, তারপর হলো পঁয়তাল্লিশ টাকা, তারপর সিডি এলো, তার দাম হলো নব্বই টাকা, তারপর একশো টাকা, তারপর একশো দশ টাকা। এখন সেটা জিরো, শূন্য, বিনা পয়সায় শোনে লোকে। তো যখনই একজন একজনের গান বা একজনের কিছু প্রোডাক্ট আমি বিনা পয়সায় শুনতে পাই বা দেখতে পাই, বা ধরা যাক তোমার পাড়ায় একজন ডাক্তার রয়েছেন, তিনি এখন একশো টাকা ভিজিট নেন, আর তোমাকে একজন তোমার বন্ধু এসে বললো যে জানো তোমার এই রোগটার জন্য আরেকজন আছেন, তোমার তুমি কাকে দেখাচ্ছ? না আমি পাড়ায় দেখাচ্ছি, কত টাকা নিচ্ছেন? একশো টাকা। একশো টাকা ভিজিট, তো উনি আড়াই হাজার টাকা ভিজিট। ও তাই নাকি, তার মানে উনি ভালো ডাক্তার। তার মানে কি, আমাদের সবসময় সমস্ত কিছু একটা মূল্যের সাথে তার কি বলবো মাপ মাপদণ্ডটা সেভাবে তার মূল্যায়ন করা হয় আর কি। তুমি যদি একটা বিনা পয়সায় একজন যে কোনো শিল্পীর গান, তুমি আমি আজকে যদি আমি মাইকেল জ্যাকসনের গান শুনতে চাই, এক্ষুনি শুনতে পারি আমি, এক্ষুনি জাস্ট মোবাইল পকেট থেকে মোবাইলটা বের করবো, কানে হেডফোন লাগাবো, মাইকেল জ্যাকসন শুনতে।
হ্যাঁ একদমই।
কিন্তু তখন তো ব্যাট কিনতে বা অন্য যে কোনো অ্যালবাম কিনতে, থ্রিলার কিনতে আমাদেরকে, মানে তখন ইংরেজি গানের সিবিএস এর ক্যাসেটের দাম ছিল একশো টাকা প্রায়, এবং আমাদের একটা টিউশনে দুটো তিনটে টিউশন টাকা বাঁচিয়ে তিন চার মাস বাদে রিলিজ হওয়ার পর সিবিএস এর ক্যাসেট কিনতে পারতাম আমরা। সেই ক্যাসেটটা নিয়ে গিয়ে বাড়িতে শোনা মাইকেল জ্যাকসনকে, আর এখন মাইকেল জ্যাকসনকে শোনা কি আর এক হলো? এক নয়।
এই তোমার ক্যাসেটের কথা বলতে আমার মনে পড়লো, আমার প্রথম ক্যাসেট যেটা, মানে তোমার গানের প্রথম ক্যাসেট আমার হাতে আসে, সেটা হচ্ছে আনমনে আমাকে ভাবো, একটা ব্লু কালারের একটা অডিও ক্যাসেট।
আচ্ছা, আমার ওটা ফোর্থ অ্যালবাম।
হ্যাঁ, ওই অডিও ক্যাসেট, এবং এত শোনা হয়েছিল সেই ক্যাসেট, শুনতে শুনতে ওই যেটা হয় ফিতে এ হয়ে ছিঁড়ে যাওয়া টেপটা,
হুম, ওই গানটা খুব জন ওই অ্যালবামটা খুব জনপ্রিয় হয়েছিল,
একদমই ওই একটা, ওই তখন বোধহয় সাগরিকার অ্যালবামে ছিল ওই একটা ব্লু একটা বক্স বক্সে ইনলে তে ওই গানগুলো সব লেখা।
সাগরিকা। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে ইনলে কার্ডের যে একটা আলাদা ব্যাপার ছিল, মানে সেটা যারা আমরা তো পেয়েছি পেয়েছি
সেসব তো ছেড়েই দাও, সেইগুলো তো বেরিয়ে গেছে। কে কোন মিউজিক বাজাচ্ছেন, কারা কি বাজিয়েছেন, সবকিছু সমস্ত কিছু লেখা থাকতো।
একদম। আবার কোথাও কোথাও তো পুরো গানটাই থাকতো,
সুমনদা একটা গানই, গানের লিরিক থাকতো, সবটাই থাকতো।
লিরিকটা থাকতো।
সেই লিরিক তুমি এখন অডিও প্ল্যাটফর্মে পেয়ে যাবে, সেটা কথা কথা নয়। লিরিক তুমি ইউটিউবে সেটা পেয়ে যাবে, সেটা কথা নয়। কিন্তু এখন তুমি ফ্রিতে শুনছো, ফ্রিতে শোনা আর পয়সা দিয়ে কিনে শোনা মধ্যে তফাৎ রয়েছে।
এবং শোনার জায়গায় রূপঙ্কর দা আরেকটা ব্যাপারও তো হয়েছে, আমরা গান এখন শোনার থেকেও বেশি দেখছি। আমরা তো,
সে চিরকালই ছিল, সে চিরকালই ছিল। নাহলে মিউজিক ভিডিওর প্রচলন হলো কেন? মিউজিক ভিডিও কি আজকের থেকে হচ্ছে নাকি? সে কবে বিটলস বিটলস পর্যন্ত এই মিউজিক ভিডিও তৈরি করেছে, তো সে তো মিউজিক ভিডিওর কনসেপ্টটা তখন থেকেই এসে গেছিল, সেটা ঠিক আছে। ও মিউজিক ভিডিও, আমার যেমন মিউজিক ভিডিও দেখতে ভালো লাগতো, কিন্তু আমি মিউজিক ভিডিওটা দেখতে গিয়ে তা বলে কখনোই সেটা মিউজিকটাকে ভুলে গিয়ে ভিডিওটা দেখিনি। কিন্তু মিউজিক ভিডিও হলে কি হয়, একটা আমার যেটা মনে হয় যে তুমি একটা কনসেপ্ট দিয়ে দাও আর কি অলরেডি মানুষকে। আর যে কোনো ক্রিয়েটিভ কাজের কাজ হলো যে সেই কাজটাকে মানুষের সামনে ফেলে রাখা এবং তার থেকে নানা রকম কিছু তার অ্যাসপেক্টস বেরোতে পারে, সেটা অডিয়েন্স বা শ্রোতা যারা রয়েছেন তারা সেটাকে অনুধাবন করবেন। মানে একটা গান শুনে আমার এটা প্রেমের গান মনে হতে পারে, আবার যেমন রবি ঠাকুরের গান, রবি ঠাকুরের গান পূজার পূজায় গান শুনে আমার যে অনেক সময় মনে হয় ওটা প্রেমের গান, প্রেমের গান শুনলে মনে হয় পূজার গান। এই যে আমার ভাবনার সাথে সেই গানটা ওতপ্রোতভাবে মিলছে, সেটা মিউজিক ভিডিও একটুখানি ব্রেক করে দেয়। কিন্তু মিউজিক ভিডিও প্রচলন অনেকদিন ধরেই ছিল। আমি সবসময় করতে চেয়েছি মিউজিক ভিডিও যে আমি গানটা গাইছি, that's it. এছাড়া কোনো গল্প বলতে চাইনি। গল্প বলতে গেলেই না, গল্প বলতে গেলেই সেটা একটা আমি গানের মানেটা বলে দিতে চাইছি, মানে আমি এটাই বোঝাতে চেয়েছিলাম, সেটা সেইটা কখনোই আমি সাপোর্ট করি না।
তুমি চেয়েছো যে তোমার গানটা শুনেই লোকে গল্পটা বুঝুক, তার জন্য আমি গল্প, হ্যাঁ
হ্যাঁ, মানে তার মতো করে তার গল্প হোক না, মানে তা এক প্রত্যেকটা মানুষের গল্প তো আলাদাও হতে পারে।
একদমই। আর তুমি তো সব রকমের গান গেয়েছো, নিজের গান তৈরি করেছো, অন্যের গান গেয়েছো, সমস্ত কিছু করেছো। আর খুব অদ্ভুতভাবে দেখো যে আমরা মানে অনেকেও থাকলে এখানে পুরুষ কণ্ঠের যারা গায়ক তাদের কথা যদি বলি, তাহলে এই প্রজন্মের দুজন জাতীয় পুরস্কার পেয়েছেন, তুমি এবং রূপম, আর কারণ নেই।
হুম,
এবং আমাদের মানে আর এর আগে না, নিরিখ নয়, কিন্তু একটা যখন আমরা পুরস্কারের কথা বলি, জাতীয় পুরস্কারের মতো একটা পুরস্কার, সেইটা তো অনেক সময় এরকম ধরনের পুরস্কার একটা মানুষের মননকে তো কিছুটা বদলে দেয়।
সেটা কিন্তু কোনো নিরিখ নয় আর কি, এটা কোনো নিরিখ নয়।
তার হয়তো দায় মানে আরো দায়বদ্ধতার জায়গা তৈরি হয়, তার হয়তো সেটা বাড়ে বা অনেককে অনেকভাবে এফেক্ট করে। তোমাকে জাতীয় পুরস্কার কি এফেক্ট করেছে?
আমার দেখো, রাষ্ট্রীয় পুরস্কার পেয়ে আমার দায়বদ্ধতা বেড়েছে বললে ভুল হবে। দায়বদ্ধতা আমি চিরকাল, আমি চিরকালই দায়বদ্ধ আমার শ্রোতার কাছে।
হুম,
আমার শ্রোতার কাছে আমি আমি আজ পর্যন্ত যদি রাষ্ট্রীয় পুরস্কার নাও পেতাম, তাহলেও যখন আমি কোনো অনুষ্ঠান করতে গেছি বা যাব, বা কোনো রেকর্ডিং এ গান গাইতে গেছি, বা এই যে রিহার্সাল করছি এখানে, তখন আমি আমার পুরোটা দেব না, আর রাষ্ট্রীয় পুরস্কার পেলে আমি দেব, সেটা তো কখনোই আমি আমার মাথাতেও আসেনি, ভাবিনি আর কি।
না একদমই নয় সেটা তোমার, হ্যাঁ
আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। এবার কারু ভালো লেগেছে তো কারু ভালো লাগেনি, কারুর মনে হয়েছে দারুণ রূপঙ্কর দা, কারু মনে হয়েছে রূপঙ্কর দা খুব অ্যাভারেজ, কারু মনে হয়েছে রূপঙ্কর দা অত্যন্ত খারাপ। এবার সেটা তার উপর ডিপেন্ড করছে। কিন্তু আমি কি, এটা আমি বলে না, আমি যে কোনো মিউজিশিয়ানস যে যা কিছু বাজাচ্ছেন, যে যখনই গাইছেন, যে যা করছেন, শুধু মিউজিক কেন, সিনেমা, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, সমস্ত যারা প্রত্যেকে যারা যে যে কাজটা করছেন, কেউ কখনো এরকম ভাবে কাজ করতে পারেন না যে আমি এইটা পেয়েছি বা এটা পাবো বলে আমি এটা এখন করব। এই ক্যালকুলেশন নিয়ে এই কাজটা, এই ক্রিয়েটিভ ওয়ার্ল্ড, পারফর্মিং আর্ট কোনোদিন হবে না। পারফর্মিং আর্ট, তুমি যখন স্টেজে উঠছো, তখন যেই স্টেজে তুমি উঠে গেলে তা তোমার আগে ভাবনা থাকতে পারে বা স্টেজ থেকে নেমে যাওয়ার পর ভাবনা থাকতে পারে, কিন্তু তুমি যেই যখন স্টেজে উঠে গেছো তখন আর কিছুই থাকে না জগতে। জগতে শুধু থাকে আমি এখন আমার কাজ, আমি গানটাকে এনজয় করব। ফার্স্ট অফ অল আমি নিজে নিজে এনজয় করব, তারপর আমার চারপাশে যারা বাজাচ্ছেন তারা এনজয়, তাদেরকে নিয়ে এনজয় করবো, তারপরে আমি আমার অডিয়েন্সকে নিয়ে এনজয় করবো। আমি এনজয় করতে এসেছি এবং I am fortunate যে আমি যে আমার যে প্যাশন, সেই প্যাশনটাকে নিয়ে আমার প্রফেশন করতে পেরেছি। কজন পারে এরকম? অনেক তো আমার অনেক বন্ধু বান্ধব আছেন, ভালো অভিনয় করতেন, ভালো সাহিত্য সাহিত্যিক ছিলেন, ভালো গান গাইতেন, তারা কেউ এখন ব্যাংকে হয়তো ভালো চাকরি করছেন, ব্যাংকে চাকরি করছেন, কেউ আমেরিকায় চলে গেছেন, কেউ IT সেক্টরে কাজ করছে, কিন্তু সে গান গাইতে পারছে না, সে অভিনয় করতে পারছে না, সে সাহিত্য রচনা করতে, কবিতা লিখতে পারছে না।
এটা ঠিক।
কিন্তু আমি পেরেছি। এটা আমার কাছে অনেক পাওয়া। এটা একমাত্র কেন পাওয়া না, যারা আমাকে দেখেছেন, যারা আমার শুনেছেন তিরিশ বছর ধরে, তাদের জন্য।
আর এই তিরিশ বছর ধরে ওই যে যখন তুমি স্টেজে ওঠো, সামনে থেকে যে চিৎকার করে আসে কথাগুলো, যে এই গানটা দাদা, এই গানটা দাদা, এটা তো আমরা শুনি।
হুম হুম হুম
এইটা তো নিশ্চয়ই তোমাদের, এটা এটাই তোমাদের সব থেকে বড় অক্সিজেন। যে, এবং এইটা কখনো মানে যখন একা থাকো কখনো মনে হয় যে এই এই জিনিসটা যদি কখনো বন্ধ হয়ে যায়, বা এই ভয়টা কি হয় একজন?
নিশ্চয়ই। হুম এই এই জিনিসটা তো একদিন বন্ধ হয়ে যাবেই, হ্যাঁ, এটা তো খুব ঘটনাই। এখন আমাদের এই পেশার একটাই সমস্যা হলো, এটা একটা গ্ল্যামারের নেশা আছে। মানে এই যে এই গানের এই গানের রিকোয়েস্ট, কিংবা এই যে এখন ছবি তোলে, একটা সময় অটোগ্রাফ নিত, রাস্তায় চিনতে পারা, দেখ আরে আপনি রূপঙ্কর দা, এইটার মোহ থেকে মুক্ত হওয়াটা খুব প্রয়োজন এবং সেটার হওয়ার চেষ্টা আমি সবসময় করে থাকি। এখন আমি জানি না, আমি এরকম অনেক শিল্পী দেখেছি, আমার সিনিয়র আর্টিস্ট, যারা সেই মোহ থেকে মুক্তি পাননি, তারা কিন্তু এখনো মানে তারা হয়তো গাইতে পারছেন না, বা তারা তাদের যে ডেলিভারিটা দেওয়ার কথা সেটা দিতে পারছেন না, কিন্তু তারা তবুও কাজটা করে যাচ্ছেন। আমি চাই না সেরকম ভাবে কাজ করতে। আমি যদি মনে করি যে যেদিনকে আমি গান গাইতে পারবো না বলে আমি মনে করব, সেদিনকে আমি আর গান গাইবো না। মানে আমি অন্তত কনসার্ট করবো না বা রেকর্ডিং করবো না। গান গাইতেই পারি, গান তো আমার নিজের মনের খুশিতে আমি অন্য আমার বউকে গান শোনাতে পারি, হ্যাঁ সেটা কথা নয়, কিন্তু তা বলে আমি স্টেজে গিয়ে পয়সা নিয়ে কাউকে আহ ঠকাবো না আর কি, বা আমি কারো কাছ থেকে পয়সা নিয়ে আমি একটা স্টুডিওতে গিয়ে কোনো মিউজিক ডাইরেক্টরকে আমি ঠকাবো না, সেটা করবো না। তবে হ্যাঁ, এটা দুম আমি একদম কনফিডেন্টলি বলতে পারছি না এই কারণে যে এই মোহটা থেকে মুক্ত হওয়া ভীষণ দরকার। এই মোহটা যে আমার নেই সেটা বললে মিথ্যা হবে। যতই আমি নিজেকে খুব বেশি উদার এবং অত্যন্ত সাধারণ বলে মনে করি, এই মোহ তো আছে আমার ভেতরে আছে। একটা লোকজন চিনতে পারে, লোকজন ভালো বলে, এই যে গানের অনুরোধ করে, এ তুমি কেমন তুমি গাইতে বলে, প্রিয়তমা গাইতে বলে, বা যাই বলুক না কেন, সেটার মোহ, সেইটার মোহ আছে একটা। সেই মোহ থেকে মুক্ত হওয়াটা, মুক্তি পাই, এটাই মানে আপনাদের কাছে এবং তোমার কাছে, সবাই যারা শুনছেন তাদের কাছ থেকে আশীর্বাদ করলে নিশ্চয়ই এই মোহ থেকে মুক্ত হব আমি।
আমি যে তোমাকে আজকে সাক্ষাৎকার নিতে বসেছি, আমার অবস্থাটা কিন্তু আমি ফ্যান বয় হিসেবে বসেছি। মানে এটা তো নর্মালি আমি যারা আমরা যারা তোমার গান স্কুল বয়স স্কুলের বেলা থেকে শুনেছি তাদের কাছে সেটা ফ্যান বয় মোমেন্টই।
হুম হুম
তো এই যে জায়গাটা কিন্তু তুমি একরকম রয়ে গেলে, এই যে অনেকের অনেক কথা আছে যে কেউ বলছে খুব মানে মানুষের কাছে কথা বলেন না, অনেকে বলেন স্নব বা কিছু, আমাদের তো মনে হয় না।
হুম হুম হুম
আমরা দেখেছি যে একটা যেরকম খুব ডাউন টু the earth একজন মানুষ, অনেকে কিন্তু আমি স্নব বলতে শুনেছি,
আমার সম্বন্ধে বলে আমি স্নব, কি জানি আমি ভাই আমি স্নব কিনা বলতো,
কিন্তু আমরা যেটা দেখি যে রূপঙ্কর দা খুব ডাউন টু the earth একজন মানুষ বা এইটা।
স্নব নই আর কি। আসলে আমার আমার একটা অহংকার মুখের মধ্যে একটা, আমার মুখটার মধ্যে না, মানে আমার এই এই যে এই যে মুখ অবয়ব আর কি, আমার ছোটবেলা থেকে আমার মা আমাকে বলতো তো মুখের মধ্যে, মায়েরও ছিল আমার এটা, মা থেকেই তো মুখে মায়ের সাথে মিল, এখন অবশ্য বাবার সাথে মিল দেখতে পাই বেশি, কিন্তু ঘটনা হচ্ছে যে একটা নাকটার জন্য হয়তো মেবি মেবি হয়তো নাকটার জন্য আমাকে একটু অহংকারী দেখতে লাগে, সেটা আমি ফিল করেছি। এটা আমি নিজে অনেক সময় আয়নায় তাকিয়ে তাকিয়ে দেখেছি যে আমাকে মনে হয় আমি খুব অহংকারী। আসলে আমি একটু কম কথা বলি তো, যেহেতু কম কথা বলি সেই কারণে লোকে ভাবে বোধহয় অহংকারী। আসলে আমি কথা বলতে পারি না, আমি অত্যন্ত বাজে কথা বলি, হ্যাঁ, সেই কারণে বেশি কথা বলতে গেলেই যাতে ভুলভাল কথা না বলে ফেলি এই জন্য কম কথা বলি। এখন সেই জন্য কেউ কেউ অহংকারী আমাকে ভাবতে পারে, কিন্তু আমি অহংকারী নই। আমার কিসের অহংকার? আমি সত্যি কিচ্ছু অহং কোনো অহংকার আমার নেই। তবে হ্যাঁ, ওই একটা অহংকার তো আছেই যে আমি একজন সৎ মানুষ। আমি আজ পর্যন্ত এত বছরে আমি কারুর সাথে কোনো রকমের কোনো জোচ্চুরি বা কোনো রকমের কারুর কোনো ক্ষতি করিনি, হ্যাঁ, এবং আমি সৎভাবে বেঁচেছি।
এই <clears throat>
আমি গান টান জানি না, কিন্তু মানুষ হিসেবে আমি অত্যন্ত অনেস্ট একজন লোক, অনেস্ট, আমি ভীষণ অনেস্ট লোক, একটু বেশি রকম অনেস্ট লোক। সেই কারণে সেইটার একটা অহংকার হয়তো আমার আছে, হতে পারে,
আর আমাদের সমাজে এই অহংকারটাই তো বেশি লোকের নেই। তুমি সেটা, আমি সেই তত্ত্বেই যাচ্ছি না।
তা আমি জানি, সেটা আমি জানি না।
আমি একটা জিনিস তোমায় বলি যে তোমার তো নিজের লেখা এত গান, এত মানে যে ওই গানগুলো লিখতে পারে তার মধ্যে তো একটা সাহিত্যের বোধ আছেই।
হ্যাঁ, হুম,
তা তোমার কখনো মানে গানের বাইরে গিয়ে, যেরকম অনেকে আছেন যারা হয়তো কবিতার একটা বই করলেন বা সাহিত্য চর্চা যেটা, তোমার কখনো সেই নাটকটা লেখো, আমি তুমি তো, তুমি তো অভিনয়ও সেটা এ করেছো, কিন্তু
আমি নাটক লিখি, আমার না আমার না থিয়েটার দলের জন্য নাটক নাটক লিখি ক্রমাগত। কিন্তু আমি নিজেকে খুব মানে আমি আমার কন্টেম্পোরারি যারা লেখেন আর কি, হ্যাঁ, যেমন অনিন্দ্য, যেমন রূপম ইসলাম, যেমন অনুপম, অনুপম আমার থেকে অনেক জুনিয়র।
হুম
আমি অনিন্দ্য আর রূপমের কথাই বলি, কারণ অনিন্দ্য আমার থেকে একটু সিনিয়র, রূপম আমার থেকে এক বছরের জুনিয়র। আমি মোটামুটি আমরা কন্টেম্পোরারি, মানে যারা ভালো লেখে, শিলাজিৎ দা কিংবা অনিন্দ্য বোস, হ্যাঁ, এরা যারা লেখে এরা প্রত্যেকেই আমার থেকে অনেক ভালো লেখেন আমি মনে করি।
হুম
এবং এবং অনুপম, আমার জুনিয়রদের মধ্যে যদি যারা কেউ থাকে তাহলে অনুপমের কথাও যদি বলি, এরা প্রত্যেকেই আমি নিজেকে একদমই এদের ধারে পাশে কোথাও আছি বলে আমি মনে হয় না। তবে আমি আমার মতো করে লিখি। আমার লেখা খুব সহজ একটা ভাষায় কিছু বর্ণনা করা, কিন্তু ভাষার দিক থেকে বলতে গেলে এবং সাহিত্য গুণের দিক থেকে বলতে গেলে অনিন্দ্য কিংবা শিলাজিৎ দা কিংবা নচিদা, সুমনদাকে তো বাদই দিলাম, সুমনদা একটা অন্যরকম একটা ব্যাপার, বা এরা অঞ্জনদা, অনুপম বা রূপম, এরা প্রত্যেকেই এদের লেখার ধার অনেক অনেক বেশি, অনেক বেশি, অনেক ভালো, অনেক ভালো লেখে।
হুম
আমি ওদের থেকে ভালো লিখি না অন্তত, বা ওদের মতো আমি লিখতে পারি না।
প্রত্যেকের না না, এটা তোমার বিনয়, কারণ আমি কাউকেই বলি প্রত্যেকেরই কিছু কিছু গান তো অসম্ভব ভালো লেখা বা কিছু।
না না, বিনয় নয়, আমি সিরিয়াসলি বলছি। আমি না, আমি বিনয় নয়, আমি আমি সত্যি ওদের মতো লিখতে পারি না। আমি লেখার আমি আমি সত্যি ওদের মতো লিখতে পারি না। ওদের লেখা দেখলে আমি একদম চমকে যাই, অসাধারণ লেখে ওরা, ওদের আমি ভীষণ লেখার ভক্ত।
আর একটা কথা যেটা আমি জিজ্ঞাসা করবো তোমাকে, যে গান যারা গায় বা যারা অন্ততপক্ষে পারফর্ম করে বা যারা প্লেব্যাক করে, এই সমস্ত জায়গাতেই গানের মধ্যেও তো একটা অভিনয় থাকে, যেটা কারোর জন্য যখন তুমি গাইছো সেই অভিনয়টা হয়তো তোমার গলাতেও থাকতে হয়।
হুম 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 ঠিক ঠিক,
তো তোমার যে অভিনয় করার যে একটা ইতিহাস বা যেটা তুমি করো, সেইটা কি কোনোভাবে তোমাকে গানকে ইমোট করতে সাহায্য করে?
নিশ্চয়ই করেছে, অবশ্যই। থিয়েটার আমাকে ভীষণভাবে হেল্প করেছে, আমাকে ইমোশনের ইমোশনাল এক্সপ্রেশনের জায়গায় ভীষণভাবে করেছে। এবং আমার তো ওটাই ইউএসপি আর কি। আমি তো মানে দেখো, আমার থেকে দক্ষ গায়ক অনেক আছেন, হ্যাঁ, নাম করেছেন বা নাম করেননি এরকম অনেক আছেন। আমার একটাই, আমি আমার পজিটিভ দিক আমি জানি, সেটা হচ্ছে আমি একটা শব্দ যখন সুরের মাধ্যমে বলি সেটা আমি প্রাণপণ বিশ্বাস করে এবং আমার সমস্ত টুকু দিয়ে বলি, হ্যাঁ, এবং সেটা যা এক্সপ্রেশন অভিব্যক্তি হওয়া উচিত সেই অভিব্যক্তিটুকুই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। এটাই আমার ইউএসপি।
আর তোমাদের প্রজন্মের যারা গায়ক ছেলে, মানে যাদেরকে আমরা শুনে বড় হয়েছি, তাদের কারুরই রিয়েলিটি শো লাগেনি তাদের জায়গায় আসতে।
হুম হুম
আজকে আমরা নতুন প্রজন্মের গায়ক খুঁজতে হিমশিম খাই, আমাদেরকে খুঁজতে হয় যে কোন রিয়েলিটি শোয়ে কে কবে চ্যাম্পিয়ন হয়েছে। তার
সে কিছু করার নেই তো, রিয়েলিটি শো তো এখন বেঞ্চমার্ক, কারণ বেঞ্চমার্ক যেটা সেটা তো কিছু করার নেই। আর যা যে সমস্ত ছেলেমেয়েরা গান গাইছে তারা অত্যন্ত ভালো singer এবং তারা নিজেরাও নতুন গান তৈরি করে গাইতেও পারে আমি বলে মনে করি, কিন্তু তারা যে করছে না তার কারণ তারা রিস্ক নিচ্ছে না, কারণ নতুন গান লোকে শোনে না কেউ, মানে বেসিক বাংলা গান শোনে না কেউ, এই ছবির গান হলে আলাদা কথা, বেসিক বাংলা আধুনিক গান কেউ শোনে না। আপনি বলুন না কেন, সব সবচেয়ে আমি আপনাকে উদাহরণ দিয়ে দিচ্ছি, অনুপম রায়ের ছবির গান যবে থেকে অটোগ্রাফ রিলিজ হয়েছে পর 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 জনপ্রিয় গান হয়েছে।
হুম
অনুপম রায়ের যখন অ্যালবাম রিলিজ হয়েছে, সে অনুপম রায়ের অ্যালবাম কি সেই ছবির গানের মতো বিক্রি হয়েছে? হয়নি।
না,
তাহলে কেন হলো না? কেন হলো না অনুপম রায়ের বিক্রি হওয়ার কথা যে একজন যাকে আমরা সারাক্ষণ সিনেমায় শুনছি তারই একটা অ্যালবাম বেরোচ্ছে বেসিক বাংলা গানের, তাহলে তার অ্যালবামটা আমি কিনবো না কেন? কিনিনি। অদ্ভুত কারণ। এটা এটা আজকালকার ছেলেমেয়েরা কি করবে, কে কি করতে গাইবে, কেন গাইবে? আমি তাদের কোনো দোষ দিই না তো, তারা তার থেকে বরঞ্চ শানের গান গাইছে, কি অরিজিৎ সিং এর গান গাইছে, কেউ সুনিধি চৌহানের গান গাইছে, এখনকার বাংলা যেসব গান জনপ্রিয় হচ্ছে সেগুলো গাইছে, ভালোই রোজগার করছে, উপায় নেই। বেঞ্চমার্কটাই এখন সময়টাই পাল্টে গেছে। এই সময় যদি এখন আমাকে দাঁড়াতে হতো, আমিও নতুন গান করে কতটা কি করতে পারতাম সন্দেহ আছে, আমিও হয়তো তাই করতাম।
কিন্তু দর্শকের রুচিটা পাল্টালো কেন? মানে সেটা কি কোনোভাবে গানের লিরিক বা কিছু ছুঁতে পারছে না বা কিছু হচ্ছে?
এত গান হচ্ছে সেই জন্য ছুতে পারছে না, অজস্র গান তৈরি হচ্ছে, অজস্র গান, এবং সবাই মোটামুটি গান বাজনা করছে, সবাই অনেক কিছু করছেন, রান্না করছেন, হ্যাঁ খাচ্ছেন, তারপরে ঘুমোচ্ছেন, তারও ভিডিও হচ্ছে, সবই মানে সমস্ত কিছু বড্ড সহজ জিনিস হয়ে গেছে আর কি। এবং সেগুলো সবাই দেখে প্রচুর এক ধরা যাক কমলিকা দত্ত বলে একজন মেয়ে, তার গানের ভিউ হলো পাঁচ লক্ষ, আর উজ্জয়িনী চট্টোপাধ্যায় যে গান গায় তার গানের ভিউ হলো পাঁচ লক্ষ। এখন তাহলে একজন বসে দেখ যে উজ্জয়িনী উজ্জয়িনী চট্টোপাধ্যায়কেও চেনে না, কমলিকা দত্তকেও চেনে না। কমলিকা দত্ত উজ্জয়িনী ইউটিউবে দেখলো, ও আচ্ছা কমলিকা দত্ত পাঁচ লক্ষ ভিউ, উজ্জয়িনী চট্টোপাধ্যায় পাঁচ লক্ষ, ঠিক আছে, দুজনেই একই রকম গান গায় বা দুজনেই একই রকম, দুজন কি শুনবো। এইবার এই যে ভিউজ আর রিলস আর এই সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি দিয়ে যদি একটা ক্রিয়েটিভ জিনিসের বিচার শুরু হয়, সেক্ষেত্রে সেই ক্রিয়েটিভ জিনিসটার কি বলবো মান ঠিক থাকে না আর কি। মানে সেটা ওই যেটা সোনা, সোনাও সোনা যেখানে থাকে পিতলও সেখানে থাকে, সোনা পিতল দুটোই পাশাপাশি থাকে, আলাদা করে ডিফারেন্স ডিফারেন্সিয়েট করা যায় না।
আর যে কোনো একজন শিল্পী তার দাঁড়িয়ে থাকতে গেলে, মাটিটাতে পা রেখে দাঁড়াতে গেলে পরিবারের তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, এবং তোমার জীবনে চৈতালিদির একটা অনবদ্য জায়গা আছেও।
হুম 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 হুম
তোমার কি এখনো চৈতালিদি কি সব থেকে বড় সমালোচক? চৈতালিদির কাছ থেকে সমালোচনাটা কি আসে?
চৈতালি আমার চিরকালই সমালোচক, চিরকালই বন্ধু, সবচেয়ে বড় বন্ধু, এবং আজ পর্যন্ত এমনই একজন মানুষ যে আমাকে মানে আমার মুখের ওপর আমার যা ভুল যদি হয় একদম মুখের ওপর বলে দিতে পারে, এবং নেভার কোনোদিন বদার করেনি এবং বলেই দিয়েছে। এবং এমন এমন গান বাজনা কেন, আরো অন্যান্য অনেক সময় সংসার করতে গেলে তো আরো অনেক কিছু থাকে, অনেক ভুলই মানুষ করে, আমিও করেছি। সেই ভুলের সময় ও পরিষ্কার বলে দিয়েছে এটা তোমার ভুল, এটা ওর ভুল নয়, এবং তুমি ভুল করছো, বাজে বাজে কাজ করছো, সবসময় বলেছে। এবং আমাকে মাটির ওপর দাঁড়িয়ে থাকতে সাহায্য করেছে ভীষণভাবে। কারণ না হলে হয়তো আমাকে ও যদি বলতো উল্টে যে না তুমি ঠিক করেছো, তাহলে হয়তো আমি একটু আমার মাথা ঘুরে যেত। ভালো হয়েছে সেখানে।
আর তিরিশ বছরের গান জীবনের মধ্যে প্রায় তো ছাব্বিশ বছর পঁচিশ বছর তো চৈতালিদির সঙ্গেও কেটে গেল।
হুম হুম
তা যে মানুষটা এত সুন্দর প্রেমের গান লিখতে পারে, সে যদি প্রত্যেক বছর মানে অন্ততপক্ষে বিবাহ বার্ষিকীতে স্ত্রীকেও একটা প্রেমের গান গিফট করতো, তাহলে তো আমরা আরো ভালো করে গান বেশি করে বেশি করে প্রেমের গান পেতাম।
হুম এই ওই এই মানে দেখানো ব্যাপারটাই যে আমার আসে না, এটাই হলো ঝামেলা। এই প্রেমের গান চৈতালিকে শোনাতে হবে বলে আমি একটা গান কিভাবে পাবে, মানে আমি এটা চৈতালির জন্য করেছি, এরকম পারবো না আমি করতে। হ্যাঁ, এটা মানে ভেতর থেকে এলে আমি করবো আর কি, যদি আসে আমার নিশ্চয়ই করবো। চৈতালির জন্য গান আমি একটা লিখেছি, কাউকে বলিনি কোনোদিন, সেটা চৈতালি জানে। আলাদিন বলে একটা গান আমার লেখা চৈতালির জন্য, কিন্তু তা বলে প্রিয়তমা চৈতালিকে নিয়ে লেখা নয়। হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে যে এই এটা তো কি করবো, এটা আমার পক্ষে মানে আমার যেরকম ভাবে আসে আর কি সেরকম ভাবে আসে।
আর এই প্রিয়তমা বলতে আমার মনে পড়লো যে এটাও আমাদের না, আমরা এই কলেজের সময় থেকে এই জিনিসটা আমরা খুব হতো যে প্রত্যেকের, তোমার, নচিদার, এই সবার গানের কোনো এক একজন ক্যারেক্টার আসলে এটা কে, আমরা এই ধন্দে থাকতাম যে ধন্দে আমরা আজও রয়ে গেছি।
না, হ্যাঁ,
তোমার প্রিয়তমা, নচিদার, নীলাঞ্জনা, রাজশ্রী, আমরা এগুলো খুব কারা এরা,
নচিদা রাজশ্রী বোধহয় কেউ আছে বলে বোধহয় মনে হয়, আমার যতদূর ধারণা।
আমরা তো খুঁজে পাই না, মানে আমরা এইগুলো খুঁজতে থাকি যে ঝিন্টি কে, এই এই যে জিনিসগুলো আমরা খুঁজতে থাকি, এইটা কি তোমরা এখন এনজয় করো?
না না আছে, সেটা রাজশ্রী আছে। এখন আপনি যাদের কথা বলছেন তারা, তাদের কিন্তু প্রচুর ঝিমটি রাজশ্রী সেগুলো তারা আছে আর কি প্রচুর আর কি। হ্যাঁ, আমি কিন্তু ওসবের মধ্যে নেই, ওই জন্য কোনো নাম টান দিয়ে কোনোদিন গান টান করিনি। ওই প্রিয়তমা প্রিয়তম, হ্যাঁ তুমি আমার আমি তোমার দিয়ে ছেড়ে দিয়েছি।
তোমার
কোনো নাম দিতে গেলেই ঝামেলা ছিল, নাম দিতে গেলে সেই নামটা কার, তাহলে অঞ্জনদার বেলা বসে আছে কিনা আমি জানি না, বলতে পারবো না। কিন্তু বাকিদের আছে না, এখন ঝিন্টি ফিন্টি আছে নিশ্চয়ই। শিলাজি, শিলা শিলাজিৎদার ঝিন্টি প্রচুর আছে, একটা ঝিন্টি না অনেক ঝিন্টি আছে। শিলাজিৎদার শুনে বলে দিতে হবে।
আর একদম শেষের দিকে এসে জিজ্ঞেস করবো যে তিরিশ বছরের যে একটা প্রোগ্রাম, সবাই তো প্রচন্ড উৎসাহ নিয়ে অপেক্ষাও করছেন, যে এই তিরিশ বছরের প্রোগ্রামের পরে তোমার গান জীবনের যে পথ চলাটা, সেটাই কি নতুন কিছু ইনক্লুশন করতে চাও?
হ্যাঁ হ্যাঁ হুম
এখন তো কত কিছু এসেছে, মানে নতুন এমন কিছু যেটা,
ভাবিনি।
আর যেটা একদম শুরুতে বললে পুরোনো জিনিস ফিরে আসতেই পারে, অ্যানালগ ফিরে আসতে পারে, আরেকবার কি
আমি একটা জিনিস বলতে পারি, আমি একটা দিন রিটায়ার করবো এটুকু জানি, শুধু সেটুকু বলতে পারি।
<laughs> সেটা একদম
হ্যাঁ, মানে সেটা আমার আমার প্ল্যানে আছে। মানে এরকম নয় যে আমি সারা জীবন ধরে, যতদিন আমার জীবন প্রাণ রয়েছে আমি তো ঠক ঠক করতে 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 গিয়ে গান গাইছি, ওটা কোনোদিন হবে না। আমি রিটায়ারমেন্ট আমার নিশ্চয়ই থাকবে, একটা সময় পর নিশ্চয়ই গান গাইবো না। কিন্তু এই কি আলাদা করে নতুন কিছু করবো, নিজে আরো বেশি প্র্যাকটিস করবো। আর মিউজিকটা না এমন একটা জিনিস আকাশের মতো, মানে সাধনা আর কি। এখন আমার যেমন যে অবস্থাটায় রয়েছি আমি, এখন আর আহ অনেক কিছু পাওয়ার জন্য মিউজিক আমি করি না। এখন মিউজিকটা না করলে আমি বাঁচবো না বলে মনে হয় আমার। আগে কি ছিল, যখন তখন নিজেকে দাঁড় করানো, নিজেকে স্ট্রাগল করা, প্রচুর শো করা, এই করা সেই করা, দৌড়ানো সারা এদিক থেকে ওদিকে এদিকে। আমার মেয়েকে তো বড় হতেই দেখিনি ভালো করে, আমি এত শো করেছি। হ্যাঁ, আমি এত শো করেছি, আমি বলতে পারি মানে যে আমার আমি তিরিশ তিরিশ দিনে সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশটা শো করেছি তিরিশ এক মাসে, এবং সেটা একটা সিজনের তিনটে পর পর মাস এরকম শো করেছি।
একদম, এটা তো মানে তোমাদের একটা
কিন্তু এখন সেটা তো করবো না, বা এখন সেটা সেই পাগলামিটাও আমার নেই। এখন সেই এখন আমার আমি মিউজিকটাকে আরো বেশি, আমার মনে হয় আমি অনেক কিছুই জানি না, আমি অনেক কিছু শিখিনি। যেমন আমি গিটারটা ভালো করে ভালো করে বাজাতে, আরো ভালো করে বাজাতে যাতে পারি তার জন্য চেষ্টা করছি। আমার খুব বাঁশি বাজাতে ইচ্ছা করে, জানি না দমে পারবো কিনা, বাঁশিটা শিখবো হয়তো কোনো সময় এক সময়। তখন এইগুলো আমার ইচ্ছে আছে। বা নিজের ভোকালটাকে, নিজের গায়কিটাকে আরো কতটা কন্টেম্পোরারি করে তোলা যায়, কতটা আমার নিজের এখন যেমন মিড ওরিয়েন্টেড গান, মিড বেস গুলো খুব কমিয়ে দিয়ে হাই ওরি মিড হাই মিড হাই এর ওপর সমস্ত গান রেকর্ড হয়। তো আমার গলা তো খুব বেস গলা, বেস মানে আমাকে ব্যারিটন ভয়েস, এই ব্যারিটন ভয়েসটাকে কিভাবে আমি টেকনিক্যাল এগুলো কথা যদি এগুলো কিভাবে আমি এটাকে মিড বা হাই এর দিকে নিয়ে যেতে পারি, তার জন্য কি প্র্যাকটিস করা যায়, সেইগুলো নিয়ে ভাবছি আর কি।
হুম।
বা আরো কিভাবে নতুন আরো কিছু কত কিছু অনেক রাগ রাগিনী আছে, অনেক ধরনের মিউজিক আছে যেগুলো শেখা হয়নি। লোকগান, ফোক আমি খুব ভালো করে শিখে উঠতে পারিনি। ফোকের পেছনে এখন আমি খুব ভীষণভাবে উঠে পড়ে লেগেছি। ফোক শিখতে খুব ইচ্ছে করে, বা ইচ্ছে করে কেন শিখবো আর কি। তো আমার এখন শেখার মধ্যে রয়েছি আর কি।
আর একদম শেষ প্রশ্ন হচ্ছে, তুমি তো নাটকটা লেখো, তা তোমার থেকে কি তোমার যারা শ্রোতা তারা কখনো একটা খুব মিউজিক্যাল একটা নাটক?
হুম, সে তো আমি প্রথমে আমার দল থেকে একবার করার চেষ্টা করেছিলাম অথ মেঘরোধের পালা, কিন্তু সেটার বাজেট এমন একটা জায়গায় পৌঁছে গেছিল আমাদের দল সেটা চালাতে পারিনি। হ্যাঁ, একটা শো করার পর আমরা মানে এমনিতেই থিয়েটার করা হচ্ছে ঘরের কে বোনের মোষ তাড়ানো, আর সেটাতে আমার প্রচুর টাকা খরচ হয়ে গেছিল, আমার আমারই হয়েছিল আর কি।
হুম।
আর তো কেউ দলের সবাই ইনভলভ ছিলেন, কিন্তু মিউজিক্যাল করার পেছন আমার একটা ভয়ঙ্কর নেশা, ভীষণ ইচ্ছে আর কি মিউজিক্যাল করা, কিন্তু তার জন্যে আমার স্পন্সর চাই, প্রডিউসার চাই, নাহলে পারবো না করতে, আমার অনেক টাকা লাগবে।
মানে স্পন্সর আর প্রডিউসার যারা, তারা তো নিশ্চয়ই শুনবেন, তারা শুনলে তারা যদি এগিয়ে আসেন তাহলে আমরা অবশ্যই রূপঙ্কর দা থেকে একটা মিউজিক্যাল থিয়েটারও পেতে পারি।
হ্যাঁ নিশ্চয়ই।
তো এটাই এখন একটাই আমাদের ইচ্ছে যে তোমার এই অনুষ্ঠান খুব ভালো করে হোক এবং আমরা একইভাবে তোমার গান আবার শুনতে থাকি।
Thank you so much, thank you.
আর আরেকটা রিকোয়েস্ট করবো যে রিসেন্টলি তুমি দেখবে যে বিক্রম দা একটা গানের এক ছবির মিউজিক করেছেন, সেটার ভিনাইল লঞ্চ করেছেন আবার
Vinyl তো চন্দ্রবিন্দু অ্যালবামেরও লঞ্চ হয়েছে।
ওরে, এবং ওদেরও হয়েছে। তো বিক্রম দা, এই তোমার তিরিশ বছরের গান জীবনে যদি একটা তিরিশটা গানের একটা সংকলন করা যায়, দেখো না,
বাহ, nice idea, thank you so much. ভাববো।
যদি এবং সেটাকে আমরা কিনতে চাই, মানে আমরা হাতে ওই ফিজিক্যাল,
বাহ, এটা খুব এটা এটা খুব ভালো concept, thank you so much, এটা মাথায় রাখবো।
তাহলে আপনারাও সেটা নিশ্চয়ই কিনবেন। রূপঙ্কর দা মাথায় নিলেন যখন, আমরা আশা করবো সেটা বেরোবে। এবং অবশ্যই আপনারা আঠেরোই জুলাই রূপঙ্কর দার
জিডি বিড়লা সভাঘরে সন্ধ্যে সাড়ে ছটায়।
সন্ধ্যে সাড়ে ছটায় রূপঙ্কর দার অনুষ্ঠান, শেষ কিছু টিকিট পড়ে আছে হয়তো, দেখতে পারেন, আর না পেলে চিন্তা কিছু করবেন না, আবার নিশ্চয়ই তাড়াতাড়ির মধ্যে রূপঙ্কর দার পরবর্তী অনুষ্ঠান। নমস্কার।
নমস্কার।